হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করতে যাচ্ছি গরুর কলিজা, সাথে আমি কিছু গরুর মাংস অ্যাড করব। প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নিব এবং তাতে আমি অ্যাড করব আস্ত মশলা। এরপর আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব একসাথে মিক্স করে আমি পেঁয়াজ ভাজার সাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। যখন তেলটা ভেসে যাবে ছোটো ছোটো পিচেস করে রাখা বিফগুলো দিয়ে দিব। আর এ ফাঁকে আমি বিফ লিভারটা সুন্দর করে সিদ্ধ করে নেব এবং ছোট ছোট করে কেটে নেব। যখন আমার মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে আসবে তখন আমি এই বিফ লিভারটা অ্যাড করব, কারণ মাংসটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। আর যেহেতু আমি কলিজাটা আগেই হাফ সিদ্ধ করে ফেলেছি, সো বেশি রান্না করতে হবে না। মাংসটা হাফ কষে গেছে, এখন আমি কলিজাগুলো অ্যাড করে দিব। এখন খুব ভালো মতো আমি সব কিছু একসাথে মিক্স করে নেব যেন মশলাটা বিফ কলিজার সাথে মিক্স হয়ে যায়। এই পর্যায়ে আমি এখনও পানি অ্যাড করিনি, জাস্ট মশলার সাথে আমি সব কিছু একসাথে সুন্দর করে বারবার নেড়ে দিচ্ছিলাম। আমি লো টু মিডিয়াম আঁচে রান্না করছি। আমার কষানো ডান। আমি এখন পানি অ্যাড করে দিব, দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। এরপর আমি কিছুক্ষণ নাড়ব, ভালোভাবে নেড়ে সব কিছু একসাথে মিক্স করব আর ঢেকে দিব। আমি এ পর্যায়ে পাঁচ মিনিটের মতো রান্না করব। তারপর আমি আবার আরেকটু নেড়ে দেব যেন নিচে না লেগে যায়। এখানে যে পরিমাণ পানি দেখছেন এই ঝোলটা কিন্তু আরও শুকিয়ে যাবে এবং আরও ঘন হয়ে যাবে, আর সেই সাথে সব কিছু সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। সো চিন্তার কোনো কারণ নেই। আমার বিফ কলিজা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আলু, ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো, আর দিয়ে দিব ছয় সাতটা কাঁচামরিচ। এখন আমি আলুটা সম্পূর্ণ বিফ কলিজার সাথে ভালো মতো মিক্স করে নেব। এর মধ্যে আমি পাত্রটা চেঞ্জ করে ফেলেছি। আমার আগের হাঁড়িটা একটু ছোট হয়ে গিয়েছিল, তাই আমি হাঁড়িটা চেঞ্জ করে ফেললাম। আর এই তো আমার রান্না ডান। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও খুব মাখা মাখা হয়েছে, খুবই মজা হয়েছিল।